আজকে আপনারাই যখন কন, মুই কিছু কম না, কারণ মুই কিছু কইলে এক মোহের ছাল থাকবে না, চোহেরও ছাল থাকবে না। 10টার মুড়ি কিনে কেমনে সাতজন মানুষ এরকম চাবাইতেছে, ওরে আল্লাহ দেদারসে চাবাইতেছে আল্লাহ। এদিকে মাহমুদ দেলোয়ার হেরা তো চাবাইতেছে নুইয়ে নুইয়ে খিচ্ছে খিচ্ছে, চাবা বেটা চাবা, তোরা চাবাইতে থাক, যা আছে কপালে চললে যাবো নেপালে, তোরা চাবা চাবাইতে থাক। আল্লাহ কাউসার লাগর পায় না, হে আবার দেই উগি মারি এরপর নিতেছে। আল্লাহ রে আল্লাহ আল্লাহ আল্লাহ, এ তোরা একটু কাউসারের কেউ একটু মুড়িটা আউ গইয়ে দে, নাইলে তো বেড়ায় লাগর পাইতেছে না, বেড়ায় খাইবে, হ্যাঁ একটু খাইতেও দোষ না। দেলোয়ার আল্লাহ সেরাই বেড়াই সব লই লইছে, ওরে বাবা। এদিকে দেখি এবার মুড়ির মধ্যে চানাচুরও আছে, চানাচুর তোরা কি পেঁয়াজ কিনে আনছো না খয়রাত করে আনছো? এখন কি স্ক্রুর মধ্যে দিয়ে মুড়ি খাবি না মুড়ির মধ্যে দিয়ে স্ক্রু খাবি, হ্যাঁ তো বুঝতে পারতেছি না। খাওয়ানোর মধ্যে আবার দিয়ে স্ক্রু লইছো, আবার তোরই কুললে কি যেন লই হাত দেওয়া আছে। ও মা গো মা, কাস্টমারও দেয় আছে, কাস্টমার তোরা আবার ও ব্যস্তও আছো, এত পারো কেমনে? এদিকে আবার শামীম মেয়েদের দুই তলায় উঠতে বইয়ে বইয়ে খাইতে আছে। আবার মুড়ির কি হলে মুড়ি খাইলি না স্ক্রু খাইলি বুঝলাম না তোকে। এই মাত্র দেখলাম স্ক্রু লইলে আনে, এর মধ্যে আবার মুড়িও মই দিলি, করলিটা কি বেড়া? আরে মাবুতে কি করলি, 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 খাইলি কি মুড়ি না স্ক্রু? 10টায় সাতটা মানুষে 10টার মুড়ি কিননে কি চাবানটা না চাবাইতেছে, এরপরও মুড়ি রইয়ে গেছে। দেখেন যে আপনারাই যখন কন মুই কিছু কম না, মুই কইতে কি কইতে গেলে আর আবার বেজার হয়ে যাবে, এই জন্য মুই আর কিছু কইতেই আছি না, কইতে পারবো না। আপনারাই যখন কন আবার মুড়ির মধ্যে দিয়ে দুই হাতে স্ক্রু উঠেছে, আর কি মুড়ি আর স্ক্রু ভাগযোগ করে মিললে চাবাই চাবাই গিললে খাবি না কি বুঝতে পারতেছি না। এইবার মনে হয় দেলোয়ার আর ছাড়বে না, দেলোয়ার মনে হয় সব একসাথে খাইয়ে লাইবে সব পলিথিনের। ও আচ্ছা আচ্ছা দর্শক, এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবে।